শুভ সন্ধ্যা। আমার কবিতার নাম ছুরি। এক, যতই চেষ্টা করো না কেন গল্প একইভাবে শেষ হবে। একটি ব্যাঙের মতো কাচের বয়ামে ঢুকে হাঁটু মুড়ে দেখা গম্বুজের বাইরের পৃথিবী, অথবা একটি ছুরি হাতে নির্বিষ ব্যাঙ কাটা। দুই, খুব বুঝি অন্ধকার, আলো নিভে গেছে, এই বলে সে তার পোশাক ছুঁড়ে ফেলল নিশ্চিন্তে। চামড়ার ওপর ঠিকরে পড়ল তার ভিতরের অর্ধেক আলো আর অর্ধেক অন্ধকার। নিটোল রুটির মতো ত্বক, গরম ও ফোলা, নরম, কে জানে, যারা চায় জেনে নিক তারা। ক্ষুধার্তের চেয়েও ক্ষুধা বেশি বলে খিদে নেই আর আমার। তিন, টেবিলে শুয়ে থাকে খুব সাধারণ একটি ফল কাটা ছুরি। ছাদের রেলিংয়ে একটি কাপড় দোলে পতপত, এক বাঁকা হুক ঝোলে কড়ি ও বর্গায়।